শিশুদের ভবিষ্যৎ নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে। পড়াশুনার পাশাপাশি শিশুদের সংস্কৃতি এবং খেলাধুলোয় উৎসাহিত করতে হবে। একটি চারাগাছকে যেমন যত্ন করে বড় করতে হয়, তেমনি শিশুদেরকেও যত্ন করে বড় করতে হবে। আগরতলা জয়নগর এলাকার নবদিগন্ত সামাজিক সংস্থার আট দিনব্যাপী শিশু উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা একথা বলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেন, শিশুদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব থাকলেও তা যেন স্বাস্থ্যকর প্রতিযোগিতা হয় সে বিষয়ে অভিভাবকদের সচেষ্ট থাকতে হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, corporator Jahnavi Das Chowdhury, corporator Tusharkanti Bhattacharya, Nabadiganta ক্লাবের সম্পাদক অভিজিৎ দত্ত এবং সভাপতি গৌতম বৈদ্য। আট দিনব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিগণ।
মূলত এখানে শিশুদেরই আজকে মেলা, শিশুদেরই কথা, শিশুদেরকে জানার বিষয় এখানে। আজকে আমরা দেখলাম, আমার মানে একদমই আইডিয়া ছিল না যে ফ্রি, মানে বিনামূল্যে এখানে নবদিগন্তের যে সামাজিক সংস্থার উদ্যোগে এখানে যেভাবে কম্পিউটার থেকে আরম্ভ করে তাদেরকে এখানে যোগব্যায়াম থেকে শুরু করে ক্যারাটে যে আমাদের এখানে আমাদের সামনে প্রদর্শন করলো, সব বিষয়ই সত্যিই আমার কাছে খুব ভালো লাগলো। এবং বিস্তারিত এখানে আলোচনা করেছেন প্রেসিডেন্ট সাহেব, এটা অবশ্যই এটা ধন্যবাদ দেওয়ার বিষয় এবং ধন্যবাদ দিলে কমই হবে। আমরা বলি যে সমাজ পরিবর্তনের মাধ্যমে আমাদের থাকতে হবে। আমাদের আসলে সমাজ পরিবর্তনের মাধ্যমে এই কথাটা বলা হচ্ছে যে সমাজ কিন্তু ভালোই ছিল, সমাজ ভালোই আছে, কিন্তু কিছু কিছু স্বার্থান্বেষী লোক তাদের ভেস্টেড ইন্টারেস্টে পূর্ণ বহু কারণে এই সমাজকে নষ্ট করে দিয়েছিল, যে কারণে আমরা বলি আবার সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা থাকতে চাই। অর্থাৎ যেখানে এমন সমাজ থাকবে যেখানে আজকে কচিকাঁচারা এখানে এত সুন্দর তাদের বিভিন্ন যে সাংস্কৃতিক বিষয় এখানে মানে এখানে যোগব্যায়াম থেকে আরম্ভ করে ক্যারাটার থেকে আরম্ভ করে সব কিছু ওরা দেখালেন। গানেরও যে যারা ব্লাইন্ড যারা, ওদের সুন্দর গান শুনলাম আমরা, তাদের বিষয়ে ওখানে ওনারা ওনাদের পৌরোহিত্যে তারও একটা ব্যবস্থা আছে, সত্যি অপূর্ব।
C N E T V, channel for news and entertainment.